জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম। হাসিনা সরকারকে যে আহ্বান জানালেন জাতিসংঘ মহাসচিব। এরপর থাকছে ১৩ কর্মকর্তাকে আমেরিকার ভিসা নিষেধাজ্ঞা। সবশেষে দেখবেন বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপের আন্তর্জাতিক তদন্ত, ক্ষমতা ছেড়ে পালাবে প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নির্বাচন সুষ্ঠু নিশ্চিত করার জন্য শেখ হাসিনা সরকারের প্রতি যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ চাপ দিয়েছিল। গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অভিযোগে বাংলাদেশে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, নির্বাচন সুষ্ঠু হবে এটা বিরোধী দলীয় নেতাকর্মীকে নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে সরকার। অনেকেই আতঙ্কে আছেন যে আরও দমনপীড়ন করা হতে পারে। বাংলাদেশে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা দেখেছে জাতিসংঘ। কি ঘটছে অব্যাহতভাবে তা অনুসরণ করছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরা। মহাসচিব অ্যান্তোনিও গুতেরার মুখপাত্র ফ্লোরেন্সিয়া সোটোনিনো নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেছেন। মহাসচিব পরিস্থিতি আমলে নিয়েছেন বলতে তিনি বুঝিয়েছেন ভিন্ন মতাবলম্বীদের এবং সমালোচকদের কণ্ঠরোধ, বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তারের বিষয়টি। সোটোনিনো বলেন, আমি বোঝাতে চাইছি ভিন্ন মতাবলম্বী, সমালোচকদের কণ্ঠরোধ এবং বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তারের সব অভিযোগের বিষয় আমলে নিয়েছেন মহাসচিব। তিনি সব পক্ষকে সব রকম সহিংসতা পরিহার করার আহ্বান জানিয়েছেন। একজন সাংবাদিক তার কাছে জানতে চান, বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, হাজার হাজার মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তারের মতো পরিবেশ থাকা সত্ত্বেও এই নির্বাচনে শেখ হাসিনা বিজয় দাবি করেছেন। জাতিসংঘ কি বিশ্বাস করে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে? এ প্রশ্নের জবাবে সোটোনিনো ওইসব কথা বলেন। তিনি আরও বলেন, নিশ্চিত করতে হবে যে মানবাধিকার এবং আইনের শাসনকে পূর্ণাঙ্গভাবে সম্মান করা হচ্ছে। গণতন্ত্রকে সুসংহত এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এটা অপরিহার্য। ভারতের প্রতিবেশী বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিশ্বের বহু অংশের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। বিরোধীদের পক্ষ থেকে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই ব্যাপকভাবে এই নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে ক্ষমতাসীন আওয়ামী লীগ বিজয়ী হয়েছেন। এই দৃষ্টি আকৃষ্ট হয়েছে শুধু সে কারণে নয়, এটা হয়েছে এ অঞ্চলে ভৌগোলিক অবস্থান ও ভূরাজনৈতিক কারণে। প্রকৃতপক্ষে বাংলাদেশ শুধু ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী নয়, একই সঙ্গে সাম্প্রতিক সময়ে তারা চীনেরও ঘনিষ্ঠ অন্যতম অংশীদার। সম্প্রতি বাংলাদেশের বিরোধী দল অভিযোগ করেছে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক মূল্য অবশিষ্ট নেই। অন্যদিকে বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়নের কিছু দেশ। যদিও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনো মন্তব্য করা থেকে বিরত থেকেছে, তখন কিন্তু বাংলাদেশের নির্বাচন কিভাবে হচ্ছে তা নিয়ে শেখ হাসিনাকে সমর্থন করেছে চীন ও রাশিয়া।
প্রকৃতপক্ষে পরোক্ষে তারা যুক্তরাষ্ট্রকে বলেছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে। আওয়ামী লীগের কোনো জনসমর্থন নেই, তারা প্রতারণা করে ক্ষমতায় এসেছে। 2008 সালে আতাত করে ক্ষমতায় এসেছে, 2014 সালে বিনা ভোটে এবং 2018 সালে দিনের ভোট রাতেই ডাকাতি করে ক্ষমতায় এসেছে। এবার নব্য প্রতারণার মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ দল হিসেবে এখন শেষ পর্যায়ে চলে এসেছে। আমেরিকার পররাষ্ট্র নীতির প্রাণপুরুষ, যাকে ব্যাড বয় অব মার্কিন ফরেন পলিসি হিসেবেও দেখা হয়, স্যাংশন আসার পর থেকেই আমেরিকানদের সঙ্গে সরকারের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে এমন ধারণা পোক্ত হতে থাকে। এরপরে ভিসা নীতির ঘোষণা এবং বাংলাদেশে কার্যকর গণতন্ত্র দেখতে চাওয়ার বাসনার কথা মার্কিনীদের মুখে শুনে পাবলিক নিশ্চিত হয়ে গোটা বিশ্ব জয় হলেও আমেরিকা ও পশ্চিমা বিশ্বের জয় হয়নি, বরং তাদের বৈরিতার জন্য ক্ষমতার ক্ষয় বা পরাজয়ের অশনি ঘূর্ণিবাও বইতে শুরু করেছে। কিন্তু সরকার এই অবস্থাটা মূলত দুইটা উপায়ে মোকাবেলা করার কৌশল নেয়। এক, যাই ঘটুক বলতে হবে আমেরিকা আমাদের সঙ্গে আছে, তারা যা করছে সবই বিরোধী দলের কাজে বিরক্ত হয়ে করছে। দুই, আমরা আমেরিকাকে পাত্তা দেই না, আমেরিকা বাংলাদেশে পরাজিত হয়েছে, আমরা ভারত চীন রাশিয়া ব্লকে আছি, আমাদের পাশে বিকল্প পরাশক্তি আছে। অন্যদিকে আমেরিকা গণতন্ত্র চায় এবং বিরোধী দল গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে। ফলে এই দুইয়ের চাওয়ার মধ্যে একটা নীতিগত ঐক্য হয়েছে বলে জনমনে একটা শক্ত ধারণা তৈরি হয়। কিন্তু আমেরিকা বলে দিয়েছে আর নির্বাচনও গ্রহণযোগ্য হয় নাই। যেখানে অভ্যন্তরীণ নীতির শেষ, সেখান থেকেই বিদেশি নীতির শুরু। ফলে বাংলাদেশ নিয়ে মার্কিন পলিসির বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে, তাতে মার্কিন দেশের স্থানীয় কোনো পরিবর্তনের সঙ্গে সেটার পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই, কারণ স্থানীয়ভাবে এগুলোর মীমাংসা করে আমেরিকা তার ফরেন পলিসি রাষ্ট্রীয় নীতি আকারে প্রণয়ন করে থাকে। ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সেগুলোর পরিবর্তনের কোনো সুযোগ থাকে না। গ্লোবাল টাইমস পত্রিকার একটি news শেয়ার করেছে, সেখানে ওই নিউজের উদ্ধৃতি দিয়ে ইন্ডিয়া আউট এবং বয়কট ইন্ডিয়া প্রোডাক্টস দুটি হ্যাশট্যাগ ব্যবহার করেছে। যে নিউজে বলা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের কারণেই এই প্রচারণা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গত কয়েকদিনে hashtag India out, boycott Indian products সহ ভারত বিরোধী নানা ধরনের প্রচারণা ও হ্যাশট্যাগ ব্যবহার করতে দেখা যাচ্ছে। এতে বাংলাদেশ এবং দেশের বাইরে অবস্থানরত বাংলাদেশিদের অনেকেই এই ধরনের প্রচারণায় অংশ নিচ্ছেন। সেই সাথে গণ অধিকার পরিষদ ও এবি পার্টির মতো কয়েকটি ক্ষুদ্র দলের নেতাকর্মীরা সম্পৃক্ত হয়েছেন। এসব দলগত 7 জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের পর থেকে নানাভাবে ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে। এমন অবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, প্রতিবেশী রাষ্ট্র ভারত বিদ্বেষী মনোভাবের কারণে দুই দেশের সম্পর্কে কী ধরনের প্রভাব পড়তে পারে। এ নিয়ে বাংলাদেশ ও ভারত সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী কথাও বলেছেন সাম্প্রতিক সময়ে। একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য পশ্চিমা চাপের মধ্যেও ভারত ও চীনের সমর্থন নিশ্চিত করে টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় বসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তার পেছনে আছে আদানির সঙ্গে একটি বিতর্কিত ব্যবসায়িক চুক্তি।
Bangladesh এর মধ্যে ব্যাপক সমালোচনা সত্ত্বেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠ বলে বিবেচিত আদানি ব্যবসায়িক গোষ্ঠীর সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তিটি সম্পন্ন করতে পিছুপা হননি শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাওয়ার বিষয়ে মোদীকে সতর্ক করেছিলেন ভারতীয় কর্মকর্তারা। কিন্তু অনেকেই মনে করেন যে ওই চুক্তির কারণে যে সতর্কতা কানে তোলেননি মোদী। বিরোধী দলহীন নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের গুণমান ও জনপ্রিয়তার কোনো ভূমিকা ছিল না। ঢাকায় গুজব রয়েছে যে এই বিশাল অর্থের একটি অংশ দিল্লিতে ক্ষমতার শীর্ষে থাকাদের কাছে পৌঁছে গেছে। সরকার পতনে আবারও কর্মসূচি নিয়ে বিএনপি মাঠে আসছে বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। তিনি বলেন, জনগণ আমাদের সঙ্গে আছে, Bangladesh এ আবার কর্মসূচি আসবে, আবারও এই স্বৈরাচার, এই একদলীয় সরকার পতনের আন্দোলনে বিএনপি আবার মাঠে নামবে। অক্ষরে অক্ষরে সবকিছুর হিসাব নেওয়া হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে টানা আন্দোলন করেও সরকার পতন কিংবা নির্দলীয় সরকারের দাবি আদায় করতে পারেনি বিএনপি ও সমমনারা। তবু এই আন্দোলন অব্যাহত রাখতে চায় দলটি। এর সঙ্গে ইস্যুভিত্তিক কর্মসূচি বাড়িয়ে ধীরে ধীরে রাজপথে শক্ত অবস্থান তৈরি করার চেষ্টা করবে। একই সঙ্গে দল পুনরায় গঠনে মনোযোগ দেওয়ার বিষয়ে গুরুত্ব দিচ্ছেন নীতি নির্ধারকরা। বিএনপির শীর্ষ পর্যায়ের সূত্র জানায়, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বুঝে শুনে সামনের দিকে এগোতে চায় তারা। অর্থাৎ যে কোনো কর্মসূচি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হবে। বিএনপি বলছে, গণমানুষের দাবি এবং আশা আকাঙ্ক্ষা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। এ ধরনের বিক্ষোভ কর্মসূচির মধ্যে থাকতে চায় তারা। নাম প্রকাশে অনিচ্ছুক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কালের কণ্ঠকে বলেন, গত কয়েকদিনে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়নি। শীর্ষ পর্যায়ের নেতারা নতুন কর্মসূচি নিয়ে ভাবছেন। শ্রম আইন লঙ্ঘনের মামলায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাজা স্থগিত করে শ্রম আপিল ট্রাইব্যুনালের 6 মাস সাজা স্থগিতের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করেছে কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তর। বিষয়টি নিশ্চিত করেছেন কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরের আইনজীবী খুরশিদ আলম খান। এছাড়া আদালতের অনুমতি ছাড়া যাতে বিদেশ যেতে না পারেন এবং শ্রম আপিল আদালতে ডক্টর ইউনূসের মামলা 6 মাসের নিষ্পত্তি যেন হয়, হাইকোর্টে এমন আবেদনও করা হয়েছে।